কোন ধরনের কেস মারলে ইটালিতে লিগেল হওয়া যাবে? এই প্রশ্নটা অনেক বাংলাদেশিরাই করে থাকেন এবং বিশেষ করে যারা ইটালিতে আসার পরে কোনো কিছু বুঝে না বুঝে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেন, তাদের মধ্যে অনেকে এগ্রিকালচার ভিসায় এসেছেন, এমনকি অনেকে স্পন্সর ভিসায় এসেছেন। বিভিন্ন আইনগত কারণে তাদেরকে এখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে হয়। তাদের মনে একটাই প্রশ্ন যে কোন সমস্যাটা ম্যাজিস্ট্রেটের কাছে বললে আমরা এই দেশে লিগেল হতে পারবো। কারণ অনেকেই ভাবেন সাদা স্লিপটা বা হলুদ স্লিপটা পাওয়া মানেই সব সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু তারা বোঝেন না যে সাদা স্লিপ বা হলুদ স্লিপটা দেয়া হয় যাতে সেই মানুষটা কাজ করে খেতে পারে, বাঁচতে পারে আর গভর্নমেন্টকে লিগেলভাবে কাজ করে ট্যাক্স দিতে পারে, এর বেশি আর কোনো কিছুই না। তো এই মুহূর্তে বাংলাদেশি যারা ইটালিতে অবৈধভাবে আসবেন, এই দেশে থাকার জন্য রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করবেন, তাদের জন্য দুইটা সমস্যা যদি তারা সঠিকভাবে গুছিয়ে বলতে পারেন তাহলে তারা ইটালিতে পজিটিভ হবার সম্ভাবনা অনেক বেশি। প্রথমটা হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা, কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, অনেক পরিমাণ মানুষ যারা হয়তো রাজনীতির সাথে জড়িত ছিলেন না, তারাও ইটালিতে এসে বলবেন যে আমি এই পার্টি করতাম, ওই পার্টি করতাম, আমাকে জীবনের ঝুঁকি বেড়ে গিয়েছে, এই জন্য আমি দেশ ছেড়েছি। সেটা একটু প্রমাণ করতে পারলেই তারা থাকতে পারবে। আর দ্বিতীয়টা হচ্ছে সাম্প্রদায়িক সমস্যা। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই সমস্যাটা অনেকেই, বিশেষ করে হিন্দুরা এই সমস্যাটাই বলেন তা যে তাদের জীবনের নিরাপত্তা নেই। তবে গত 6 মাস আগের পরিস্থিতির তুলনায় বর্তমানে যারা রাজনৈতিক আশ্রয়ের জন্য ইটালিতে আবেদন করতে চান, আপনাদের কোনো ধরনের পরামর্শ উকিলদের মাধ্যমে যদি প্রয়োজন হয় মিলানো বা নাপোলিতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দিব। তাই অন্য কোনো ধরনের সমস্যা আপনারা বলবেন না, যেমন নদী ভাঙ্গা, বিয়ে করেছি আমাকে ভয় দেখিয়েছে, রোহিঙ্গা বা জায়গা জমির সমস্যা, এসব বলবেন না। এই দুইটা সমস্যা, আরেকটা আছে সেটা এখানে বলা যাবে না, পার্সোনালি বলতে হবে। আরেকটা সমস্যা, সেটাতে 100-তে 100% গ্যারান্টি পেপারটা বের হওয়ার। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।